কচুরমুখি বা কচুর ছড়া অনেকে পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না, এটা গলায় ধরবে ভেবে। তবে এটি খুবই মজাদার একটি খাবার যদি খুব ভালোভাবে রান্না করা হয়। আজকে এমন একটি পদ্ধতিতে রান্না করে দেখাবো যে পদ্ধতিতে রান্না করলে এটা মোটেও গলায় ধরবে না আর খেতে খুবই মজা লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি এখানে কচুরমুখিটা রান্না করার জন্য পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ নিতে পারেন আপনাদের পছন্দ মতো। মাছটাকে আমি লবণ, হলুদ আর মরিচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে ভেজে নেওয়ার জন্য একটা প্যানে খুব ভালোভাবে তেলটাকে গরম করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এক পাশটা খুব লালচে করে ভাজা হয়ে গেলে আমি অপর পাশটাকে সাবধানতার সাথে উল্টে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন মাছগুলো ফেটে চোখে মুখে আসার সম্ভাবনা থাকে, একটু সতর্কতা অবলম্বন করবেন। এই পাশটাও লালচে করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি মাছ ভাজার তেলেতেই পুরো রান্নাটা কমপ্লিট করব, তাই একটু তেলটা বেশি দিয়েছিলাম। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি 2 মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিচ্ছি, পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত। এবারে আমি এখানে আদা আর রসুন বাটাটা অ্যাড করব। অবশ্যই আদা বাটাটা দিয়ে দিবেন, তাহলে পাঙ্গাসের কোনো বাজে স্মেল থাকবে না। আদা আর রসুন বাটাটাকে দিয়ে আমি তেলের সাথে এটাকে 2 মিনিট সময় ভেজে নিব। তার মধ্যে এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। আমার আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি গুঁড়া মশলা অ্যাড করব। খেয়াল করে দেখবেন আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, আপনারা ওই পর্যায়ে কোনো পানি ব্যবহার করবেন না, তাহলে মুখিটা একটু গলায় ধরার সম্ভাবনা থাকবে না। আমি এ পর্যায়ে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ আর হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া দিয়ে তেলের সাথে মিক্স করে নিয়ে এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চামচ আর জিরার গুঁড়াও হাফ চামচ দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে 2 মিনিট সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কেটে ধুয়ে রাখা সেই মুখিগুলোকে দিয়ে দিচ্ছি। মুখিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে আমি মিক্স করে দিচ্ছি। মিক্স করে এবারে ঢাকনা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটাকে আমি কষিয়ে নিব। এ পর্যায়েও আমি কোনো পানি ব্যবহার করিনি। কষানো হয়ে গেলে আমি 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে এটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি। এটাকে মিক্স করা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। এই পানিতে মুখিটাকে কষিয়ে নিব 6 থেকে 7 মিনিট সময় নিয়ে। এবারে ঢাকনা চাপা দিয়ে 6 থেকে 7 মিনিট সময় কষিয়ে নিব।
6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এটাকে আমি আবারও একটু মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা ঝোলটা বেশি খেতে চাইলে পানিটা একটু বাড়িয়ে দিবেন। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দিব। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটাকে যারা ফলো করেননি পেজটাকে ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এবারে ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। খুবই মজাদার একটি।